আজকে একটা পাউরুটির রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। কোনো প্রকারের ডিম, ইস্ট অথবা ওভেন ছাড়াই কিন্তু এই রেসিপিটি গ্যাসের চুলায় তৈরি করেছি। খুব সহজভাবে তৈরি করেছি আর আমি এই রেসিপি প্রথমবারই তৈরি করেছি, প্রথমবারেই কিন্তু আমি সাকসেস হয়েছি। তো আপনারাও আশা করি প্রথমবারেই সাকসেস হতে পারবেন। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, খুব সহজভাবে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে ডিম ছাড়া এই রেসিপিটা কিভাবে তৈরি করেছি সেটা দেখে নেওয়া যাক। আজকে এই মিষ্টি পাউরুটির রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে আমি নিয়ে নিলাম একটা মিক্সিং বাউল। এর ভেতরে নিয়ে নেব ময়দা। তো এখানে আমি দেড় বাটির মতো ময়দা নিয়ে নিচ্ছি, পরিমাণে এটা আড়াইশো গ্রাম আছে। এরপর এর ভেতরে দিয়ে দিচ্ছি চিনি। তো আমি যেহেতু মিষ্টি পাউরুটি তৈরি করছি তাই এখানে চার থেকে পাঁচ চামচের মতো চিনি ব্যবহার করব। আর চিনিটাকে অবশ্যই আমি একটু গুঁড়ো করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ ভরে বেকিং পাউডার এবং হাফ চামচ দিয়ে দিলাম বেকিং সোডা। আর এই পাউরুটিটার টেস্ট বাড়ানোর জন্য এখানে হাফ বাটির মতো দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এবার এই সব শুকনো উপকরণগুলোকে একটা স্পুনের সাহায্যে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এরপর এর ভেতরে দিয়ে দিতে হবে টক দই। টক দইয়ের পরিমাণটা ময়দার তুলনায় অর্ধেকের বেশি হবে। ময়দা যেহেতু দেড় বাটি আছে, এখানে টক দই দিয়ে দিয়েছি এক বাটি, আর ওজনে এটা আছে দেড়শো গ্রাম। টক দইটা অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারের হতে হবে, ঠান্ডা হলে একেবারেই হবে না। এইবার এই টক দই দিয়ে প্রথমে ময়দাটাকে বেশ ভালোভাবে মেখে নিতে হবে। বন্ধুরা, এখানে কিন্তু টক দই দিয়ে আগে ময়দাটাকে ভালোভাবে মেখে নিতে হবে, আর যদি প্রয়োজন পড়ে তাহলে হালকা কুসুম গরম জল দিয়ে বাকিটা মেখে নিতে হবে। তো আমার এখানে প্রয়োজন পড়েনি, এই টক দই দিয়েই কিন্তু ব্যাটারটা মেখে নেওয়া হয়ে গেছে বা ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে। আর এটা একটু নরমই হবে, সেজন্য হাতে লেগে যাবে। তো এক প্রকারের মেখে নেওয়া হয়ে গেলে এর ভেতরে কিন্তু অল্প অল্প সাদা তেল দিয়ে মেখে নিতে হবে, তাহলে হাত থেকে ছাড়িয়ে যাবে ময়দাটা। তো দেখুন, এখানে ময়দাটা আমি বেশ ভালোভাবে সাদা তেল দিয়ে মেখে নিয়েছি, আর ময়দাটা কিন্তু বেশ নরম করেই মেখে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব কমসে কম চার থেকে পাঁচ ঘন্টার জন্য। সারা রাতও মেখে রেখে দিতে পারেন, কমপক্ষে দু ঘন্টা রাখতেই হবে, তার থেকে কম হলে কিন্তু এই ব্যাটারটা একেবারেই ফুলবে না। তো আমি চার ঘন্টা পর ফিরে এলাম। তো দেখুন, ব্যাটারটা কিন্তু আগের থেকে বেশ অনেকটাই ফুলে গেছে, আর এর ভেতরে কিন্তু বেশ অনেকটাই জালিদার হয়েছে। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যেহেতু এই রেসিপিতে কোনো প্রকারের ইস্ট ব্যবহার করা হয়নি, সেজন্য এটাকে রেস্টে কিন্তু রাখতেই হবে, তা না হলে কিন্তু এই ব্যাটারটা একেবারেই ফুলবে না আর পাউরুটিগুলোও ফুলবে না। এরপর আবারও একটু তেল দিয়ে ময়দাটাকে আবারও একবার ভালোভাবে মেখে নিলাম।
এবার এই পাউরুটিগুলো বানাবো যে প্লেটে, সেই প্লেটের উপর একটা বাটার পেপার বিছিয়ে তাতে অল্প একটু সাদা তেল দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি, মানে লাগিয়ে নিয়েছি। এবার এই যে ব্যাটারটা ছিল ময়দার, সেখান থেকে এভাবে হাত দিয়ে গোল করে কিন্তু লেচি কেটে নিতে হবে। তো আড়াইশো গ্রামের ময়দা দিয়ে এখানে আমার চার থেকে পাঁচটার মতো ব্রেড হবে। আমার থালাটা খুব বেশি বড় না, সেজন্য আমি এখানে একবারে তিনটের বেশি দিতে পারবো না। তিনটে পাউরুটি দিয়ে দেবো। তো দেখুন লেচিটা কেটে নেওয়ার পর হাত দিয়ে কিন্তু বেশ ভালোভাবে একটু গোল করে তারপর উপরের সাইডটা একটু মসৃণ করে নিতে হবে। তারপর প্লেটে রেখে দেবো। এই একইভাবে বাকি দুটো লেচিও কিন্তু কেটে নেব আর উপরের সারফেসটা খুব সুন্দরভাবে মসৃণ করে তারপর প্লেটে রেখে দেবো। এইবার এই পাউরুটিগুলোর হাত দিয়ে এভাবে একটু প্রেস করে করে ছড়িয়ে দিতে হবে আর উপরের দিকটা যেন অবশ্যই সমান থাকে। তো দেখুন এই একইভাবে সবগুলো পরোটাকে আমি একটু ছড়িয়ে নেব। তারপর হাতে অল্প একটু ঘি লাগিয়ে এই পরোটাগুলোর উপরের দিকটায় একটু ভালোভাবে লাগিয়ে নেব। ঘিয়ের পরিবর্তে এখানে বাটারও ব্যবহার করা যেতে পারে, সেক্ষেত্রেও কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর আসে। তো আমি এখানে ঘিটা সবগুলো পরোটার উপর লাগিয়ে নিয়েছি। এবার এটা ডেকোরেট করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তিল। সাদা তিলগুলো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এখানে সাদা তিলের পরিবর্তে কিন্তু টুটি ফ্রুটিও দেওয়া যেতে পারে। তো আমার কাছে আজকে টুটি ফ্রুটিটা অ্যাভেলেবেল নেই, সেজন্য আমি সাদা তিলই দিয়ে দিচ্ছি। আমাদের পাউরুটিগুলো ডেকোরেট করা একেবারেই কমপ্লিট। এবার এটাকে বেক করার পালা। সেজন্য আমি এবার চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখনও গ্যাসটা জ্বালাইনি আমি। প্রথমে রুটিটা দিয়ে দিলাম, রুটির প্লেটটা, তারপরে ঢাকা চাপা দিয়ে দেবো। এবং এই যে ঢাকনার ছিদ্র সহ, ঢাকনাটা এমনি যথেষ্ট ভারী আছে, তারপরেও যাতে কোনো প্রকারের এয়ার বাইরে থেকে ভেতরে না যায় এবং ভেতর থেকে বাইরে না আসে, সেজন্য আমি উপর থেকে একটা গামলা দিয়ে দিলাম। গামলার উপরে একটা ভারী নোড়া রেখে দিয়েছি যাতে কোনো প্রকারের হাওয়া পাস হতে না পারে। এইবার গ্যাসটা জ্বালিয়ে দেব আর প্রথমে পাঁচ মিনিট হাই ফ্লেমে এবং তিরিশ মিনিট লো ফ্লেমে বেক করে নেব। তো দেখুন বন্ধুরা, তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এর ভেতরে কিন্তু একবারও ঢাকনাটা খোলা যাবে না। তো দেখুন ব্রেডগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে, আর ফুলে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। যেহেতু আমার প্লেটটা ছোট, তাই এগুলো আমি একটু ছোট করেই তৈরি করেছিলাম। তো দেখুন বন্ধুরা, ব্রেডগুলো দেখতে কিন্তু সত্যি দারুণ হয়েছে। দেখে বোঝাই যাচ্ছে না এগুলো ঘরে তৈরি, আর আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমি প্রথমবার ব্রেড বানিয়ে এতটা সাকসেস হয়েছি। তো দেখুন বন্ধুরা, ব্রেডগুলো আমি আপনাদের অবশ্যই ছিঁড়েও দেখাবো। বন্ধুরা, আজকে আমার এই পাউরুটির রেসিপিটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, ব্রেডটা আমি আপনাদের ছিঁড়েও দেখাচ্ছি, ভেতরটা কিন্তু অনেক বেশি ফ্লপি হয়েছে আর দেখতে একেবারেই দোকানের মতনই হয়েছে।
খুব সহজভাবে মিষ্টি পাউরুটির এই রেসিপিটা আপনারাও ট্রাই করে দেখতে পারেন, প্রথমবারেই কিন্তু সাকসেস হবেন, কথা দিলাম। এই রেসিপিটা কিন্তু সকাল বিকেল চায়ের সাথে হলে চাটা একেবারেই জমে যায়। হালকা ফুলকা খিদের জন্য এই ব্রেডটা একেবারেই পারফেক্ট। আর এটা বানিয়ে কোনো এয়ারটাইট কৌটোয় অথবা জিপলক পলিথিনের ভেতরে রেখে চার থেকে পাঁচ দিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যেতে পারে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আর আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।